আরশানকে নিয়ে প্রথমবার আমরা চিড়িয়াখানায় ঘুরতে গেছি। সেখানে গিয়ে এত এত পশু পাখি দেখে তো সে অবাক। তো তার প্রথমবার চিড়িয়াখানা যাওয়ার অভিজ্ঞতাটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমরা চিড়িয়াখানায় চলে আসছি। তো এখন ভিতরে ঢোকার আগে আমরা এখান থেকে ফুচকা খাবো। তো আমরা বাইরে এখানে বসেছিলাম, আর আদনানের বাবা আর আদনান গেছে আমাদের জন্য ফুচকা নিয়ে আসতে। ফুচকা খেতে খেতে আমার চোখ আটকে যায় একটা জিনিসে, সেটা আমি খেতে খুব ভালোবাসি। পেয়ারা, আমরা কলা, চালতা, জাম্বুরা অনেক কিছু মিক্স করে একটা ভর্তা মাখা হয়। অনেকে ভর্তা বলে, অনেকে বানানি বলে। আমরা নোয়াখালীতে আমরা বলি বানানি। তো সেটা বিক্রি করতেছিল, তো সেটা দেখে তো আমার খুবই লোভ লাগছে, এটা তো আমি খাবোই। আমাদের নোয়াখালীতে কিন্তু এটা আমি খুব একটা খুঁজে পাই না, তো এখন যেহেতু পাইছি একটা কোটা আমরা কিনে নিছি। তো ফুচকা খাওয়ার পর আমরা টিকিট কেটে ভিতরে ঢুকতেছি। ঢুকার সাথে সাথে প্রথমেই ছিল অনেকগুলো হরিণ। এর আগে কিন্তু আমরা চিড়িয়াখানা অনেকবার আসছি, তবে অন্যবারের তুলনায় এবার দেখলাম একটু পশু পাখির পরিমাণটা একটু বেশি ছিল, মানে হরিণের পরিমাণটা দেখলাম অনেক বেশি ছিল, আগে কিন্তু এতটা ছিল না। আর সেখান এতগুলো হরিণ একসাথে দেখে খুবই খুশি। আর সে কিন্তু জীবনে প্রথমবার হরিণ দেখতেছে এইভাবে সামনে থেকে। সে হরিণগুলোকে দেখে বলতেছে ছাগল। এটা শুনে তো আমরা সবাই হাসতেছি। পাশ দিয়ে একটা লোক যাচ্ছিল, তারাও কিন্তু তার এই কথাটা শুনে হাসতেছিল ছাগল শুনে।
এটা ছাগল, এটা ছাগল, এটা ছাগল।
তো এখানে অনেকটা সময় কাটিয়ে আমরা আবার ভিতরে যাচ্ছি। সামনে এরা হচ্ছে আমার চাচাতো ননদ আর তার ছেলে জুবিন। জুবিনের জন্য কিন্তু আজকে আমরা ঘুরতে বের হয়েছি। ওর পুপি ওকে কল করে বলতেছে তুমি ঢাকায় এসে কি দেখছো? ও বলতেছে ঢাকায় কিচ্ছু নাই। তো এটা শোনার পর আদনানের বাবা ওকে ঘুরতে নিয়ে আসছে। ভাবছে চিড়িয়াখানায় নিয়ে আসলে ভালো হবে, অনেকগুলো পশু পাখি দেখবে, ওর ওগুলো মনে থাকবে, অন্য কোথাও যাইলে তো ওগুলো মনে থাকবে না। তো তার জন্য আমরা চিড়িয়াখানায় আসছি। একটু আগে ছোট ছোট যেগুলো তোমরা দেখতে পাইছো ওগুলো কিন্তু কাঠবেড়াল ছিল। তো তার পাশে ছিল অনেকগুলো বানর। বানরগুলো দেখে কিন্তু তারা খুব খুশি হয়েছে।
দেখবো, আচ্ছা দেখিও, একটা একটা করে দেখবো।
বানর বানর।
বানর
হ্যাঁ টুনি, সবাই টুনি। দাঁড়াও তুমি দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও,
দাও।
বানর দেখা শেষে আমরা ওনার একটা খাঁচার সামনে আসি। এখানে অনেকগুলো পাখি ছিল। আরশান এগুলোকে দেখে টুনি পাখি টুনি পাখি বলে চিল্লাচ্ছিল, কারণ হচ্ছে আমাদের বাসায় যে পাখিটা আছে তার নাম টুনি। তো তার কারণেই এই পাখিটাকে দেখে সে টুনি পাখি বলে চিল্লাচ্ছিল। তারপরে আমরা চলে যাই বাঘ মামাকে দেখতে।
কাছে নিন না ভাই, আর একটু দূরে থাকেন।
এখানে আসার আগে আমি ভাবছিলাম এখানে আসলে আমাকে অনেক কষ্ট করতে হবে, আরশান যেহেতু ছোট আর এই জায়গাটা পুরো হাঁটার পথ, হেঁটে হেঁটে সব কিছু দেখতে হয়, তো ওকে আমার কোলে কোলে রাখতে হবে। কিন্তু এখানে আসার পর ও একটু আমার কোলে উঠে নাই, ও কিছুটা সময় ওর বাবার কোলে উঠছে আর বাকিটা পথ ও খুব মজা করে হেঁটে হেঁটে ঘুরে দেখছে।
হ্যাঁ, কই যায় কই যায় আরেকটা
খরগোশ খরগোশ।
খরগোশ, র্যাবিট। দেখতেছি আর মানিকা ছায়, আমরা আবার যাইনি পিছনে।
ভিডিওতে তোমরা দেখতে পাইছো কতটা খুশি ছিল, ও সব জায়গায় আমাদের আগে আগে হেঁটে চলে যাচ্ছিল, ও খুব মজা পাইতেছিল। এখানে একটা শিশু মেলা আছে, ছোট্ট একটা জায়গার মধ্যে করা হয়েছে, কিছু রাইড আছে, তো এখানে আসলে বাচ্চারা সেগুলোতে উঠে। আমরা এখানে আসছি দেখার জন্য কি আছে। এখানে আসার পর সে আরো বেশি খুশি হয়েছে, এগুলা বারবার দেখতেছিল, ট্রেনটা বেশি তাকে আকর্ষণ করছে। সে আসার পর থেকে ট্রেনের দিকেই তাকিয়েছিল, বারবার এগুলা দেখতেছিল। এই জায়গাটা এত বেশি বড়, পুরোদিন হেঁটেও কিন্তু শেষ করা যাবে না। আমরা এর আগে অনেকবার আসছি, অনেক ভিতরে গেছি, তো আজকে আর অত দূর যাই নাই, এ পর্যন্তই ছিল। আমরা যেদিন এখানে আসছিলাম সেদিন কিন্তু প্রচুর গরম ছিল, গরমের জন্য ভালোভাবে ঘুরতে পারতেছিলাম না। আরশানা জুবিনের কিন্তু এই ট্রেনটা ভালো লাগছে, তারা এখানে উঠবে, অন্যগুলোতে কিন্তু তারা উঠার জন্য বায়না করে নাই, তো এখানে শুধু তারা উঠছে। তো এখানে ঘোরা শেষ করে আমরা কিন্তু অন্য আরেক জায়গায় গেছিলাম, সেখানে আমরা দুপুরের খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়ার ভিডিওটা আর করা হয় নাই, তো তোমাদের সাথে সেটা শেয়ার করতেছি না। এখানে একটা ছোট্ট বাচ্চার হাতে বেলুন ছিল, আর আরশানের বেলুনটা ভালো লেগে গেছে, ও ওর থেকে বেলুনটা নেওয়ার জন্য ওর পিছনে পিছনে অনেকক্ষণ ধরে ঘুরতেছে। আমরা ওকে যত টানাটানি করে নিয়ে আসি, ও ঘুরে ফিরে কিন্তু সে বাচ্চাটার কাছে চলে যাচ্ছিল, তো অনেক জোর করে সেখান থেকে নিয়ে আসছি। আর এখন আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।